আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আমি দই বানাবো।
এখানে আমি দইয়ের জন্য দুধটা বসিয়ে দিলাম। দুধটা যখন একটি পাক উঠে আসবে তখনই আমি এখানে দিয়ে দিব ডানো গুঁড়ো দুধটা। গুঁড়ো দুধটা দেওয়ার পর একটি হ্যান্ড উইচের সাহায্যে আমি এটাকে ভালোভাবে মিক্স করে নেব। তারপরে
এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো চিনি। চিনি দিয়ে আমি একটা হ্যান্ড উইচের সাহায্যে ভালোভাবে মিক্স করে নেব। মিক্স করার পর দুধটা যখন ঘন হয়ে জাল জাল হয়ে যাবে তখন এটা আমি একটু ঠান্ডা করার জন্য তুলে রেখে দিব। এমনভাবে ঠান্ডা করব যেন আমি এখানে ব্যবহার করছি টক দই।
একটা আঙ্গুল চুবিয়ে রাখা যায়।
টক দইটা ফ্রিজে ছিল, এই জন্য আমি এটাকে ভালো করে ফাটিয়ে নিচ্ছি। এখন আমি টক দইটাকে দুধের সাথে ভালোভাবে মিক্স করে নিব। দেখুন, দুধটার সাথে মিক্স করার পর আমার এখানে বাবলস চলে আসছে। এখন আমি এখন আমি দইয়ের পাতিলে দইটা ঢেলে দিব, দিয়ে ঢাকনা দিয়ে কম্বল দিয়ে ভালোভাবে মুড়িয়ে নিব। এই যে
এটা আমি সন্ধ্যায় সাতটায় বসিয়েছিলাম এবং সকাল সাতটায় আমি দইটা ঢাকনা খুললাম। এই যে আমার দইটা আলহামদুলিল্লাহ বসে গেছে, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে দইটা, খেতেও অনেক মজা হয়েছে।